তো এই যে বাবু ভাইয়ের হাতের চা কিন্তু সবসময় মজা হয়, কারণ হ্যাঁ বিস্কুট
আর এই বিস্কুটটা বাবু আমার জন্য নিয়ে আসছে কালকে। এই দুইটাই আমার বিজনেসের প্রোডাক্ট, এই দুইটা বিজনেসের প্রোডাক্ট।
এ দুটাই। আচ্ছা,
ওইখানে আছে আম্মুর গিজার, আর আছে আমার শাশুড়ির একটা ফ্যান। আর
আমরা তো ঘরে আমার পাসপোর্ট এই শেষ করে লেতেছি।
কষ্ট হয়ে যাচ্ছে। কাছে বাবা। সালাম দাও, মোজা পড়তেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আমরাও ভালো আছি। তো
আসসালামু আলাইকুম। মোজা পড়তেছিলাম তো পেটে চাপ পড়তেছিল, কথা বলতে পারতেছিলাম না। তো আশা
ওইখানে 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 ওই যে চার্জে দিছে,
না না এখানে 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 এই যে তার মোবাইল এই জায়গায়, সেখানে চার্জ দিতেছি। তো যাচ্ছি হলো ছোট বোন আসতেছে, এই অলরেডি ল্যান্ড করছে।
চার্জে দিছে।
আর আমার বাস হলো 11টার সময়, 10:30 বাজে।
যাওয়ার কথা ছিল আগেই, কিন্তু বিয়ে শাদী খাইলো তো
কিন্তু ওই মানে বাবু রিসিভ করবে, জানেনই তো বিয়ে খেলাম, এখানে মানে না থাকলেই নয় এমন একটা অবস্থা। আর নিশিও বললো যে সমস্যা নাই, কারণ আমরা নিশিদের পাসপোর্ট রিনিউ করবো ওটা আগামীকালকে সকালে। তো ওখানে আমি সব কিছু রেডি করে রাখছি, জাস্ট ওদের ই করে তারপর ওকে ওর শ্বশুরবাড়ি যাবে, শ্বশুরবাড়িতে চলে যাবে। আর 2-3 দিন পরে মনে হয় এখানে আসবে, আমি বাড়িতে চলে আসবো। তো বোন বললো যে দরকার নাই, তুমি এলো আস্তে সুস্থে আসো। আমি যাইতাম, আমি 4টা 3:30 4টা বাসে গেলে পরে এখন নিতে পারতাম।
একদম
তো বললো দরকার নাই।
প্ল্যানও তো এটাই ছিল।
আমার প্ল্যান এটাই ছিল, টিকিট ওইভাবে বুক দিছিলাম। পরে ও যখন বললো না সমস্যা হবে না, তুমি রিল্যাক্সভাবে আসো, তো এখন যাওয়া, তো রেডি হয়ে গেছি, আর কথা বলবো না। এই যে তান
আধারে আধারে সবে আধারে
মার, আর সবচেয়ে মিস করব এই যে আমার এই বাচ্চাটা ঘুমাইতেছে।
আর করো না, আর করো না।
হ্যাঁ, তো জাগ না থাকলে হয়তো কান্না করতো, যাবে যাবে বলতো।
আইদা দিব কিন্তু।
তো ঘুমাইতেছেন, দুয়ার এখানে ওর জন্য। তো যাই নিচে যাই, মাঠ থেকে বিদায় নিব। আর ওই যে তানাব্বু গেলাম, হ্যাঁ বাবা গেলাম। তো বোনকে আনতে যাচ্ছি, এই দুটা ভাইগনা আসতেছে, আর ওদেরও ইমার্জেন্সি আসা, সেটা জানেন, ওদের পাসপোর্ট রিনিউ করতে হবে। তা নাহলে ওরা হয়তো এই সময় আসতো না। বিদায় দিতে।
আসতেই আছে।
সরে যাও, সামনে সরে যাও। এখন সবচেয়ে আপনাদের সমস্যা পরিবহন পাওয়া।
হ্যাঁ।
হ্যাঁ, মানে সময়টা এই সময় এসে যে কত দ্রুত চলে যায় এটা বোঝাইতে পারবো না, তাই না?
যে যায়
মনে হইতেছিল যে কত সময় হাতে আছে।
মোবাইলের লাইটটা জ্বালাই দাও। হ্যাঁ বুঝছি, জুতা পরতে লেগে ভিতরে চলে গেছে, তালা
তালা রাখলো মা,
হ্যাঁ, তালা খোলাই তো না।
খুলতেছে না।
না তালা খোলা তো।
পাখি যাওয়ার পর আমরা খুলে আর আটকাই না, জুতা পরা শেষ।
পাখি ফলে রাখা থাকতে দেখবি।
হ্যাঁ কইছিলাম তো মা,
পাখি বাঁকাইছে তোর কই ফ্লোরে শোয়াবি।
না এর জন্য না, ফ্লোরের সংখ্যা তানের রুম আছে, ইয়ের আছে।
হ্যাঁ, আমি বললাম না, ও টান থাকছে, থাকা লাগবে না।
তোমার ছেলে ঢোকার পরেও গেছিলাম, যাই না,
ও ভাত খাওয়াইছি।
আরে নেট ছিল না বলতেছি বারবার,
ও নেট ছিল না,
ও নেট ছিল না দেখে,
ওয়াইফাই ছিল না, মোবাইল দেখতেছিল,
নেট একেবারেই ছিল না।
ও মোবাইল দেখতে কইছিলাম তুই বয়ে মোবাইল দেখ।
মোবাইল দেখতেছিল, যার কারণে।
তাবিয়া খাওয়াইলাম, ও খাওয়াইলাম।
খাইছিল তাহলে বাদ
হুম,
ডাইপারটা পরে দে।
কল দিছে আব্বু।
তো এই যে যাই, মা হলো আগে বের হয়ে গেছে, ওই যে মা, মা গেলাম।
হ্যাঁ, যাও।
তিশা থাকো, হ্যাঁ টান থাকো আব্বু, ওকে,
আল্লাহ হাফেজ।
ভালোভাবে না
আর দেরি না করে। তো যাই, অন্ধকার, বাইরে ঠান্ডা, যাও আটকে দাও।
দেখো গাড়ি পাতেও পারে।
ও পাওয়াইতেও পারে।
যাও, আল্লাহ হাফেজ, যাও।
ওকে, আল্লাহ হাফেজ। তো আমি এই সকাল ভোর ভোর 4টার সময় আমার বাস থামছে ঢাকাতে, তখন আমি আর বের হই নাই। আসলে অত সকালে বের হইতে মানে ইচ্ছা হয় নাই, তো বাসের মধ্যেই ছিলাম, কাউন্টারও বন্ধ থাকে। তো মিমের বাসায় আসছি, এদের লিফট খুলে আবার 8টার সময়। হেঁটে হেঁটে উঠতেছি ছয়তলায়, যাই দেখি। অবশেষে উঠলাম, আমি হাঁপাই গেছি ছয়তলায়। সবাই ঘুমাইতেছে, কারণ নিশি আসছে রাত্রেবেলা। এটা কে খুললো? আম্মু, তুমি এত সকালে গেট খুলছো? আল্লাহ, আমার সোনামা গেট খোলা শিখে গেছো? তাই আর কেউ পারে না। হ্যাঁ, তুই ঘুমাও নাই রাত্রে? রাত্রে ঘুমাও নাই? ঘুমাইছিলা অল্প? মিমের বাসায় আসছি, এই আবদিয়া তো দরজা খুলে দিল, আর ওরাও ঘুমাইছিল। আমাকে মিম বলতেছে যে ভাইয়া সবাই ঘুমাইছে হলো, তাবিব আর আবদিয়া হলো 3টা পর্যন্ত খেলা করছে, করে ঘুমাইছে। তার মানে ওরাও ঘুমাইছে ওরকম 3টা 3:30টার দিকে।
হ্যাঁ, এক জায়গায়।
বাবু আমি উঠছি, নিশিরা উঠছে। তো বাবু ভাই কি করে একটু দেখি। তো বাবু ভাই হলো আমাদের সেবা দিতেছে। কেমন আছো বাবু ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। বাবুকে একটু শুকাই গেছো নাকি?
সবাই কইতাছে,
হ্যাঁ,
আমার তো মনে হয় না আমি শুকাইছি।
ওয়েট মাইপো, আমার কাছে মনে হইতেছে যে তুমি একটু শুকাই গেছো, শুকাই গেছো এরকম। এই জার্নি টার্নি করতেছো তো। তো বাবু চা বানাক, নিশিরাও উঠছে। আমরা এখন আবার পাসপোর্ট অফিসে যাবো, মানে খুব আর্জেন্ট কাজ। তো এই যে
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভাইয়ার ক্যামেরাতে দীর্ঘ 4 মাস পরে,
এই যে আপনার আপনার
4 বছর পরে, রাইট?
4 বছর পরে।
মানে ভাই বোনের ভালোবাসা।
হ্যাঁ, আমি তাই বাবুরে বলতেছি, বাবু আমার বাংলাদেশে আসা এবার খুব একটা এক্সাইটমেন্টের কিছু না। বলছে কেন আপা? আমি বললাম সবার সাথে দেখা হইলাম কয়দিন আগে।
এই যে আমার মামা, মানে
সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম।
মানে ভালোবাসার কমতি নাই, কিন্তু এক্সাইটমেন্টের কমতি।
এক্সাইটমেন্টের কমতি, এই জন্য দেশে আসতে হবে 4-5 বছর পর পরে।
ওটাই বলতেছিল আপু। পরে আমি বললাম যে আচ্ছা, একের সাথে দুই মিলাইছেন আর কি।
বসো বাবু, তোমার চা কই?
আমি চা খাবো না,
ও না খায় না, ওর তো ঘুম হয় নাই।
খায় না চা? হ্যাঁ, তুমি যাও তাহলে, সহ যাও।
সমস্যা নাই আমার।
তো না আমার ওইটাই মারে আমি আসার সময় জিজ্ঞাসা করতেছি যে মা আমরা তো 1 মাস থাকি আসলাম, তুমি 3 মাস থাকি আসলা, হয় না, এতে তোমার মেয়ে আসলো,
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, আম্মু আসতে এখনো 2 মাসই হয় নাই।
আপনারা এসে 3 মাস হয় নাই এখনো।
না,
তে তোমার মেয়ে আসলো, তোমার কেমন লাগতেছে? কয় লাগতেছে ভালো লাগতেছে যে ছেলে মেয়ে দুটা বাড়িতে থাকবে।
কিন্তু ওই যে ধর কোভিড এর পরে 3 বছর পরে যে আসছিলাম, ওইটার যে একটা এক্সাইটমেন্ট, ওইটা তো অন্যরকম এক্সাইটমেন্ট ছিল।
ওরে আল্লাহ, ওটা তো ভরপুর এক্সাইটমেন্ট ছিল। তো বিষয় ওইটা না,
তবে যাই হোক, আমার ভাইস্তা ভাস্তিরা অনেক এক্সাইটেড, আমি জানি, ওইটা হলেই হয়েছে।
বিষয় ওইটা না, বিষয় হলো তান তান বেশ,
তাবিয়া বেশি
হুম
তাবিয়া আছে তানও আছে। বিষয়টা হলো যে বোন একটাই বোন, বুকের কলিজার মতো, হ্যাঁ ও আসছে আবার দেখতেছি, এটা স্বপ্নের মতো মনে হইতেছে।
হুম আমাকে সবাই বলতেছে আপু আপনি যাচ্ছেন, আপনার ভাইরা তো এক্সাইটেড না। আমি বলছি, না হোক সমস্যা নাই, আমি গিয়ে এক্সাইটেড করে দিব, সমস্যা নাই।
না না, আমার কাছে স্বপ্নের মতো মনে হইতেছে যে না, এত তাড়াতাড়ি তো আসলে আসতো না, কারণ হয়তো 25-এ আসতো। কাজ আছে যেটা সেটা করতে যাব। খেয়ে নাও, চা খেয়ে নাও। তো এই যে বাবু ভাইয়ের হাতের চা কিন্তু সবসময় মজা হয়, কারণ হ্যাঁ বিস্কুটটা খুব নরম মজা।
আর এই বিস্কুটটা বাবু আমার জন্য নিয়ে আসছে কালকে। খুব মজা বিস্কুটটা।
ও তাকাবো আমরা।
হয়ে গেছে।
বিস্কুটটা এত নরম, ড্রাই কেক তাই না? এই পানি আছে এখানে, পানি খা।
অনেক মজা।
ওকে, একটু চা খেয়ে নি।
তো এই যে নিশিদের ব্যাগগুলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, 3 4, তাহলে 8টা। হ্যাঁ, ছোট বড় মিলায় কষ্ট হইছে আপনার হলো, যেহেতু সাথে কেউ ছিল না।
এই কি জানি বলে, এই দুইটাই আমার বিজনেসের প্রোডাক্ট। এই দুইটা বিজনেসের প্রোডাক্ট।
এ দুইটাই আচ্ছা,
ওইখানে আছে আম্মুর গিজার, আর আছে আমার শাশুড়ির একটা ফ্যান, আরো টুকটাক জিনিসপত্র আছে। এটা বাড়ির ধর টুকটাক সবার যা জন্য যতটুকু যা পারছি এবার। আর এটা আমার শ্বশুর বাড়ির, মানে সবকিছু আমি সেট করে নিয়ে আসছি।
হ্যাঁ, মানে না নাহলে তো সমস্যা হবে সব।
কিন্তু এই কার্টুনটা নিয়ে আমার কখনো এরকম হয় না, কার্টুনটা নিয়ে
আচ্ছা অসুবিধা নাই, আমি ওই যাওয়ার সময় হলো কস্টেপ মাইরে হ্যাঁ ই করে যাবো না।
কিছু একটা, হ্যাঁ কিছু একটা করে সুন্দর করে ইয়ে করে নিয়ে যাস। আর এগুলো হ্যান্ড লাগবে
দাঁড়া তো এখানে, ওকে সমস্যা নাই।
ইয়ে ঠিক করে দে।
ওই গামছা দে যা।
ও চলো আসলে করবা
এই যে আমার ছোট মামা তাবিব মামা, মামাগুলা কাছে পাইছি।
বাবু, আমাকে প্লেট দাও না।
এই যে রেডি তুমি মামা?
আমার মুড আম্মু,
তুমি দুইটা ডিম আর ইয়া করো না।
তোমার চকলেট আছে, তুমি এত সকালে চকলেট খাই। ওটা আবদিয়া, আমি চলে যাবো, আবদিয়াকে দিতে হবে না, আবদিয়ার চকলেট আমরা আবদিয়ার জন্য নিয়ে আসছি। ওটা আবদিয়াকে আমরা
চকলেটও দিবে মামা। আবদিয়া, চকলেট কে দিল মা? তো দেখাও তো কে দিছে চকলেট। ও দিছে। এটা ফুপ্পি হয়।
আবদিয়া, আমি তোমার ফুপ্পি হই, বলো ফুপ্পি। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ফুপ্পি।
ও যাবে তোর সাথে, ও তাবিয়ার কাছে যাবে।
কে?
আমি বললাম তুমি যাও আমি আসতেছি। বলছে হুম।
তাবিয়া যাবা? তাবিয়া আপু যাবা? হুম হুম খাওয়াই।
হ্যাঁ আমি ভাইয়াকে উঠাই দিই, তারপরে খাওয়াই দিই।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ তুমি তাবিয়া যাবা?
সময়
আবদিয়া এতক্ষণ কিন্তু মুখ দিয়ে একটা কথাও বের হয় নাই। হ্যাঁ
এরা এখন কইতাছে না ইচ্ছা কইরা, এখন কইতাছে না ইচ্ছা কইরা।
হ্যাঁ,
না, ঘুমাইতে করলো।
না না, ঘুম থেকে উঠলে তো এমনি বাচ্চাদের একটু মুড অফ থাকে থাকে।
একটু মুড অফ থাকে না।
আমরা এখন যে বেশি কইতাছি না, ও একটু ভাব নেয়।
হুম হুম। আর ওর যে রাগ, সেকেন্ডে সেকেন্ডে রাগ না?
আল্লাহ, অনেক রাগ আবদিয়া।
হুম হুম, পুরা সেকেন্ডে সেকেন্ডে রাগ।
টিস্যু দে বাবু।
আবদিয়া আমাকে একটা চুমু দিবা? দাও তো, দাও।
কই দিব?
চুমু।
খুলে দিব?
মিম উঠছে,
মিম খুলে দিব চকলেট?
দেন।
মিম উঠছে। মিম শরীরটা ভালো মিমের?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো ডিম্পোজ করতেছে যে আমরা মানে সময়গুলো খুব দ্রুত যাচ্ছে এখন। আমরা যাবো হলো এখন পাসপোর্ট অফিসে, তো যত দ্রুত করতে যাচ্ছে তত সময় কাভার হচ্ছে না।
ভাই আইছেন কয়টায়?
আমি তো নামছি হলো তোমার বাস মানে এসে পৌঁছেছে 4টার সময়। তো হ্যাঁ ওই হ্যাঁ, কারণ কাউন্টার খুলে না তত সকালে, ভালো মতো সকালে বাইরে হওয়াটা ঠিক হবে না।
বাসের মধ্যে ছিলেন স্ট্যান্ডে? হুম।
তাহলে পরের কাছে থাকো।
ওদের নিয়ে যেতে হবে।
তো ওদের পাসপোর্ট রিনিউ করা লাগবে না? ও পাসপোর্ট রিনিউ তো সবার, তো আর ইয়ে না।
ও হ্যাঁ হ্যাঁ,
আমরা তো গরমে আমার পাসপোর্টের এই শেষ করে লেগেছি।
কষ্ট হয়ে যাচ্ছে।
পাসপোর্ট পাইছস খুঁজা?
হ্যাঁ পাইছে।
কই আছিল?
আসলে ডায়েরির মধ্যে,
আরে ওই রাখছে কই জানি।
না সে তো জানে যে ওই রাখছিল।
ডায়েরির মধ্যে আছে।
মিম পাসপোর্ট করে আর পাসপোর্ট খুঁজে পায় না। নে নাও জুতা পরে নাও, আব্বারা জুতা পরে নাও।
হায় রে আল্লাহ।
শোনা দেরি হয়ে যাইতেছে অনেক।
যা
এই টান দাও, এই যে খোলা।
ও আচ্ছা,
আইতে আইতে কয়টা বাজবে?
না আওয়ার সময় ফোন দেবো না, আইতে আইতে তাও মনে কর 11:30, 1টা 2টা এরকম।
তুষান নাও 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 নাও।
এমনই একটা দুইটার মধ্যে আসবে।
মাস্ক নিয়ে নাও। আচ্ছা নিচে নামুক তো, ফোন রেখে দাও বা ফোন রেখে দাও ওই।
হ্যাঁ ফোন তোমার দাও, আল্লাহ আমার ব্যাগে দাও, তোমার ব্যাগে রাখতেছি। হ্যাঁ বসে
আচ্ছা নিচে নাইমা পড়ায় দিব নে, আগে জুতা পর বাবা।
চলো চলো জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো। মিম থাক, আসতেছি তাইলে।
আচ্ছা
তো নিয়ে কাজ সেরে আসি আমি।
আমার কাজ সারি করে
না তো তাড়াহুড়া করিস না, এই করে।
তাড়াহুড়া কিছু নাই।
হ্যাঁ এই মাত্র খাইলাম না, তাড়াহুড়ো করে
তুই হলো শুধু ভাত ডাল আর তরকারি, তাছাড়া একটা শুধু এ রান্নিস, কারণ ওর শরীরটা ভালো না।
নিচে বসে পড়ো কেন তুষান? জুতাটা তুষান চোখ ক্লিন করো,
আমার পরে যাই মামা, গেলাম আবদিয়া আম্মু গেলাম, আসতেছি আবার। হ্যাঁ টাটা বাবা, আসতেছি আবার। ওকে শোনা বাচ্চাটা,
চোখ ক্লিন করো তুষান।
মোবাইল নিছিস? আচ্ছা নিচে নামে না মামা, নিচে নামে না, নিচে নামে না, লিফটে নেমে যাবো আমরা।
লিফট দেখে তো তুষান হাসতে হাসতে শেষ।
কত ছোট লিফট না মামা? আর তোমাদের ওখানে কত বড় বড় লিফট।
এটা বাচ্চা লিফট না তুষান?
এটা ফাজলামো।
হুম যাও মামা, ওঠো মামা, ওঠো, যাও ওঠো, আম্মুর সাথে ওঠো, সামনে ওঠা যাবে না? তো পাসপোর্ট অফিসে চলে আসছে আমরা, ওই যে নিশি তুষান তাবিব এখানে বসালাম।